আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়া তারা নতুন একটা সিস্টেমে ভিসা দিচ্ছে যেটা পূর্বে ছিল না। পূর্বে তাদের ভিসার সিস্টেমটা ছিল অ্যাপয়েন্টমেন্ট, আর বর্তমান তাদের ভিসা সিস্টেমটা হচ্ছে walk in visa. I mean, আপনি নিজেই প্রার্থী যে আছেন, অ্যাপ্লিক্যান্টস, সে নিজেই পায়ে হেঁটে যে ইন্দোনেশিয়ার এম্বাসিতে লাইনে দাঁড়িয়ে ভিসা পাবে এবং এক্ষেত্রে তার কোনো পূর্ব অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নাই। বর্তমান এই সেপ্টেম্বর, রানিং সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে এই নিয়ম তারা করেছে।
Jakwan Travels, from dreams to destination.
আপনার ভিসার জন্য যা যা প্রয়োজন হবে সবকিছু ফাইল পূর্ণ রেডি করে তাদের এম্বাসিতে যাবেন। তারা যদি ফাইলকে অ্যাপ্রুভ করে, মানে ফাইলকে গ্রহণ করে তারা জাস্ট আপনাকে একটা ব্যাংক স্লিপ দিবে, আপনি সেই ব্যাংকে টাকা জমা দিবেন। আপনার ভিসার জন্য তারা সময় একটু এখন বেশি নিচ্ছে, 30 দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে, 30 ওয়ার্কিং ডেজ। তো এই ইন্দোনেশিয়ার ভিসা পেতে গেলে আপনার আসলে কি কি লাগবে, এবং বলে রাখছি ইন্দোনেশিয়া কিন্তু এখনো পর্যন্ত স্টিকার ভিসাই প্রোভাইড করছে। তো ইন্দোনেশিয়া ভিসা পাওয়ার জন্য অ্যাজ এ অ্যাপ্লিক্যান্ট আপনার লাগবে হচ্ছে অরিজিনাল পাসপোর্ট, মিনিমাম মেয়াদ থাকতে হবে 6 মাস, আপনার এনআইডির ফটোকপি বা এনআইডি কার্ডের কপি, 2 কপি ছবি, এবং আপনার হচ্ছে bank solvency certificate, bank statement. তারা তাদের ভিসার রিকোয়ারমেন্টে 3 মাস করে দেওয়ার জন্য বলেছে যে ব্যাংক স্টেটমেন্ট 3 মাসের, ব্যাংক চেক বইয়ের একটি খালি পেজের ফটোকপি, আপনার টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন যদি থাকে ট্যাক্স রিটার্ন, এবং আপনার হলো প্রিভিয়াস যদি ই ভিসা বা ভিসাতে ভিসাগুলো নর্মাল ভিসাগুলো যেগুলো স্টিকার ভিসা সেগুলো তো পাসপোর্টেই থাকবে, আর যেগুলো আপনার ই ভিসা সেগুলো আপনি অবশ্যই প্রোভাইড করবেন এজেন্সিকে আপনার ফাইল সাজানোর সুবিধার্থে। এবং আপনার প্রফেশনাল প্রুফ, বিজনেসম্যান হলে ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড এবং লেটার হেড প্যাড, এবং আপনার যদি কোনো ডকুমেন্ট বাংলায় থাকে সেটাকে অবশ্যই নোটারাইজ করতে, ট্রান্সলেট করে ইংলিশে ট্রান্সলেট করে সেটাকে নোটারি করে নেবেন। এবং এজেন্সি আপনাকে প্রোভাইড করবে হলো কয়েকটা জিনিস, সেটা হচ্ছে visa form, statement form, cover letter, air ticket booking, hotel booking, hotel booking এর email confirmation copy, tour itinerary এবং ট্রাভেল ইন্স্যুরেন্স। অবশ্যই ইন্দোনেশিয়ার ভিসার জন্য আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সটা নিতে হবে। এবং খুবই গুরুত্বপূর্ণ একটি কথা হলো, ইন্দোনেশিয়াতে অনুষ্ঠিত হবে নভেম্বরের 28 থেকে 31 তারিখ পর্যন্ত ওয়ার্ল্ড ইজতেমা, সেখানে তাবলিগ জামাতের ইজতেমা অনুষ্ঠিত হবে। সেই ইজতেমাতে অংশগ্রহণের জন্য তারা একটু সুযোগ প্রদান করেছে ইন্দোনেশিয়া। তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানেই তারা লিখে দিয়েছে যে তাবলিগের ভিসা, Tablig Visa বা তাবলিগ জামাত ভিসা। তো তাবলিগ জামাতের যারা ইন্দোনেশিয়া যাবেন তারাও খুব সহজেই ভিসা করতে পারবেন। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, সেটা হলো যে আপনার যদি তাবলিগ জামাতে সেখানে যাওয়ার জন্য আপনার কোনো প্রকারের ইনভাইটেশন থাকে, সেটা হলে আপনার সকল ডকুমেন্ট ওই তাবলিগ জামাত অনুযায়ী করবেন। আর যদি আপনার কোনো প্রকারের ইনভাইটেশন না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সেই এরিয়াতে হোটেল বুকিং দিয়ে পূর্বে 3 দিন এবং পরে 3 দিন, I mean 28 তারিখের পূর্বে 2 দিন বা 3 দিন এবং 31 তারিখের পরে 3 দিন বা 2 দিন দিয়ে আপনি সেটাকে সকল ফাইলগুলোকে সাজাবেন tour and attend to World Ijtema. মানে আপনি ট্যুরেও যাবেন, দেখতে যাবেন এক্সপ্লোর ইন্দোনেশিয়া, এবং আপনার হলো যে আপনি ইসে অ্যাটেন্ড করবেন, I mean আপনার যে এখানে একটা ইজতেমা হবে 3 দিনের, সেই ইজতেমাতে অ্যাটেন্ড করবেন। এইভাবে আপনার সকল ডকুমেন্টগুলো যদি আপনি মিলান এবং সেভাবে ইন্দোনেশিয়ার এম্বাসি ফেস করেন, আশা করছি আপনিও ভিসাটি পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। অনেক কিছুই এখানে কভার হতে না পারে, বিভিন্ন বিষয় আপনার মনে আসতে পারে, সেটা আপনি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর হলো আমাদের এই ভিডিও থেকে আপনি যদি ন্যূনতম উপকার পেয়ে থাকেন, আশা করছি আমাদের ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকন কিন্তু অবশ্যই ক্লিক করবেন, ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।